প্রিয় ভাই ব্রাদার, মিশর মিশর দেশটি কোথায়? এটা হচ্ছে ইজিপ্ট। এটি একটি মধ্যপ্রাচ্যের কান্ট্রি এবং এই ইজিপ্ট দেশে, যেটাকে আমরা মিশর নামে চিনি, যেরকম সংযুক্ত আরব আমিরাতকে মানুষ দুবাই নামে চিনে, ঠিক ওরকমই ইজিপ্ট দেশটাকে মানুষ মিশর নামে চিনে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মিশরে আপনার কি কি কাজ রয়েছে, মানে মিশরের কাজের ভিসা সম্পর্কে, মিশরে কি কাজের ভিসা আছে কিনা, ঠিক আছে, বা মিশর কি মানুষ কাজের ভিসা বিশেষ করে বাংলাদেশিরা যেতে পারে কিনা, বা ওখানে ইনকাম কীরকম হতে পারে আপনি যদি মিশর যান, আর মিশরে বাংলাদেশিরা কিভাবে গিয়ে কোন ভিসাতে গিয়ে কাজ করে, এই সম্পর্কে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে কি যে মিশরে কিন্তু আমাদের প্রচুর বাংলাদেশি ভাইরা রয়েছে, তারা সেখানে গার্মেন্টসের পেশায় নিয়োজিত আছে, মানে গার্মেন্টসের বিভিন্ন ওই সুইং অপারেটর, মানে গার্মেন্টস কর্মী হিসাবে সেখানে নিয়োজিত আছে। এখন আরেকটা প্রশ্ন যেটা গুরুত্বপূর্ণ, যে মিশরে কি কি কাজ আছে বা কি কি কাজ আমাদের বাংলাদেশি ভাইরা ওখানে করে। ওখানে একমাত্র ভাই গার্মেন্টসের কাজ আছে, তাছাড়া মিশরে আদার্স কোনো কাজ নাই। একমাত্র আপনার যদি গার্মেন্টসের কাজ জানা থাকে তাহলে আপনার জন্য মিশরে আপনার জন্য একটা বেটার বা ভালো অপশন হবে। তাছাড়া আপনি যদি অন্য কাজের প্রলোভনে কেউ যদি আপনাকে বলে মানে কনস্ট্রাকশনের কাজ, ইলেকট্রিশিয়ান কাজ, রেস্টুরেন্টের কাজ, এইসব বকরসকর কথা বলে যদি আপনাকে মিশর নিয়ে যাওয়ার কথা বলে বা এইসব কাজের কথা বলে, তাহলে সেটা মিথ্যা কথা। এবার বলবো যে আপনি মিশরে মানে কিভাবে যাবেন, কাজের বিষয় কিভাবে যাবেন, না কাজের বিষয়ে যায় না কোন বিষয়ে মিশরে যায়, সেই বিষয়টা আলোচনা করব। তার মাঝখানে ছোট্ট করে একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি মন চায় আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, কারণ আমি বৈদেশিক অনেক তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। তো মিশরে যাওয়ার ক্ষেত্রে মিশরে কোনো কাজের ভিসা বাংলাদেশের জন্য নাই, তাহলে মানুষ যায় কীভাবে? মিশরে ভাই বেশিরভাগই ট্যুরিস্ট ভিসায় যায়, ঠিক আছে। বেশিরভাগ কি মানে মিশরের ট্যুরিস্ট ভিসায় যায় ওখানে কাজ করে, কারণ মিশরের ব্যাপারটা হচ্ছে কি মানে বিশেষ করে ইউরোপের মতো মানে কাগজ আছে না না আছে, মানে পুলিশের ধরপাকড় নেই, যেটা মধ্যপ্রাচ্যের বা মিডল ইস্টের অন্যান্য কান্ট্রি, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, সৌদি বলেন, ওমান, কাতার, বাহরাইন, কুয়েত, এইসব কান্ট্রিতে যেরকম আপনার পুলিশের একটা ধরপাকড় থাকে না, অবৈধের একটা ভয় থাকে, মিশরে আপনার কোনোদিন পুলিশে ডাক দিয়েও জিজ্ঞেবো না আপনি কি বৈধ না অবৈধ। হয়তোবা অ্যাট the last moment, মানে যখন আপনি মিশর থেকে চলে আসবেন তখন আপনার সামথিং কিছু টাকা জরিমানা দিয়ে আসতে হবে অবৈধ থাকার কারণে, কিন্তু এছাড়া ওখানে কে বৈধ কে অবৈধ এটার কোনো মানে হিসাব নাই, আর কোনো এটা নিয়ে কোনো ধরপাকড় চিরিবিরি নেই। এই জন্যই বাংলাদেশি ভাইরা ওই দেশে ওই ভিজিট বিষয়ে যাইয়া তারপরে মনে করেন যে কাজকর্ম করে। তো এখন ইনকামের যে বিষয়টা ভাই, ওখানে গেলে আহামরি যদি কেউ আপনাকে বলে যে হাজার হাজার টাকা ইনকাম করবেন, ষাট হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার, এরকম না। ওখানে দেখা যায় মান্থলি আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্ন করা সম্ভব, কিন্তু এর বেশি না। তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এর বেশি আর্ন করা সম্ভব না। তবে আপনি যদি বড় মাপের এক ধরনের ইঞ্জিনিয়ার হন গার্মেন্টস লাইনে, সেটা অন্য সাবজেক্ট, কিন্তু এই এভেলেবেল যে সাধারণ কর্মী যারা আছে তারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্ন করা সম্ভব। তবে যারা গার্মেন্টসের কাজে অভিজ্ঞতা আছে, ঠিক আছে, তারা চাইলে মিশরে যেতে পারেন, সেটা ভিজিট ভিসা। আর মিশরে যাওয়া খুব অল্প সময়ে যাওয়া জায়গা। কিন্তু আমি কিন্তু বিদেশে লোক পাঠানোর কোনো কাজ বা কোনো এজেন্সি রেফারেন্স করি না কখনো, ঠিক আছে। আমি শুধু আপনাদেরকে বৈদেশিক তথ্যগুলো দিয়ে থাকি যাতে আপনারা উপকৃত হন এবং কি কোন দেশে কিভাবে যায়, কিভাবে কি করে, সেই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করি। তো মিশরের সাথে বাংলাদেশের সাথে কাজের ভিসার ক্ষেত্রে কোনো জি টু জি কোনো চুক্তি নেই, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কোনো চুক্তি নেই। সেই জন্য মানুষ বিশেষ করে বাংলাদেশি বাইরা ওখানে ভিজিট ভিসায় যায়, যাওয়ার পরে ওখানে যে গার্মেন্টসের কাজ করে, প্লাস দিন শেষে একটা সময় যখন দুই বছর পাঁচ বছর ছয় বছর পর চলে আসে, কিছু জরিমানা দিয়ে চলে আসে পরে, ঠিক আছে। ওখানে এইভাবেই মানুষ যায়, এইভাবেই মানুষ কাজ করে। এটা হচ্ছে মিশরের কাজের ভিসার গোমর। মিশরে মূলত কোনো কাজের ভিসা নাই, ঠিক আছে। এটাই সিস্টেম, এই সিস্টেমটাই মানুষ মিশরে অবলম্বন করে। আশা করি আমি কি বলছি আমার কথাগুলো, সম্পূর্ণ কথাগুলো আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। মিশরের সিস্টেমটা এরকম, মিশরের কাজ কীরকম, মিশরে কি ভিসা যায়, আশা করি আপনাদের মনে যে প্রশ্নগুলো ছিল মিশর সম্পর্কে জানা হয়ে গেছে। তবু যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্টস করুন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, চাইলে সেখানে মেসেজ করতে পারেন। আমার ফেসবুক পেজে মেসেজ করলে অবশ্যই আপনাদেরকে আমি যে কোনো তথ্য দিয়ে সহায়তা করব।